তারপরও বলছে কি আচ্ছা নাস্তাইনের মধ্যে কি কি দোয়া নাই সব জুতা ছেঁড়া গেছে লুঙ্গি লাগবে চাউল শেষ হয়ে গেছে ইয়া কানাস্তাইন ইয়া কানাস্তাইন মত কি কিসের মধ্যে সাহায্য চাই আমার যা যা সুবহানাল্লাহ বলেন আমার যা যা লাগে বলেন তো তোমার কি কি লাগবে একটু মনে করেন আপনার কি কি লাগবে আমার কি কি লাগবে একটু না হ্যাঁ কেন বাবা তোমার কি লাগবে একটা নাম কও না আল্লাহ কি বিয়ে হয়েছে নি তোমার কি লাগবে বলো বলো কি লাগবে আমাদের তো সব লাগে লাগে না লাগে না বলে সব লাগে না লাগে না তা সব লাগার আগে আল্লাহ কি কয় তুই আমারটা আগে লাগা তোরটা আমি পরে লাগাম সুহান্লা বলে না তুই আমারটা আগে পুরা কর বলে না তুমি আমারটা আগে পুরা করো তা আমি তোমারটা আগে পরে পুরা করব। আপনি বলবেন হুজুর যদি এটাই শর্ত হয় কাফের মোর্শেদকে দেয় কেন প্রশ্ন হইতে পারে না ওরা তো কিছুই করে না আমি তো কিছু হইলেও করছি ওরা তো কিছুই করলো না আমি তো কিছু হইলেও করছি তাহলে ওদেরকে দেয় কেন উত্তর হলো ওদেরকে দেয় আপনাদের ঘরে যে বিলাই পালেন কুকুর পালেন করে খানা দেন যে জন্য আল্লাহ কাফের মসজিদে খানা দেয় এই জন্য এই আমার ঘরে কুত্তারে খানা দেন কিনলে দেন না কম না কিনলে দেন কুত্তাই থাকে একটা এখানে আছে যা দুটা কাটা দিয়ে বুঝা আসছে নি কথা আল্লাহ কাফের দেয় কেন এমনি এমনি আমাকে কেন ভালোবেসে সুবাহ বলবেন না আল্লাহ তালা রুবু বিয়তে আম্মার বরকতে রুবু বিয়তে আম্মা আম্মার কারণে আল্লাহ তালা ব্যাপক ভাবে পালনে এই ব্যাপকতার কারণে কুকুরকে যেই কারণে রিজিক দেয় বিড়ালকে যেই কারণে রিজিক দেয় তারপর আর মুশরিককে এই কারণে রিজিক দেয় আর মুমিনদেরকে রুবু বিয়তে কারণে দেয় সুবহানাল্লাহ বলেন তো বলবেন হুজুর তো ওদেরকে বেশি দেয় কেন আমরা কম দেয় কেন ওদেরকে বেশি দেয় কেন আমি বলি কম দেয় কেন উত্তর ওদেরকে বেশি আপনার বাড়িতে একটা কাজের মেয়ে আছে পনেরো বছর বয়স আর আপনার একটা মেয়ে আছে চার বছর বয়স আপনি বলেন তো ভাতের প্লেটে ভাতটা কার প্লেটে বেশি দেয় নিজের মেয়েরে বলে ভাত বেশি দেয় কোথায় আসেন কি নিজের মেয়েরে ভাত বেশি কাজের মেয়েরে কি দিছে ভাত বেশি দিছে কারে কাজের মেয়েরে আর নিজের মেয়েরে এত কিন্তু মুরগি ভানটা দিছে নিজের মেয়েরে বাস্তব না বাস্তব ইলিশ মাছের পেটিটা দিছে কারে আচ্ছা আর একটা উদাহরণ বুঝেন বিয়ে দিছে মেয়ে বিয়ে দিছে মেয়ের বয়স বিশ বিয়ে হয়ে গেছে আজকে নতুন দামান আসছে কি আসছে বলেন নতুন দামান আচ্ছা এবার নিজের একটা ছেলে আছে তিরিশ বছর বয়স নিজের ছেলে আর নিজের মেয়ে নতুন দামান একসাথে খেতে বসেছে এবার কি করে বলেন তো শাশুড়ি নিজেই ভাত দেয় না কে জানে আপনাদের ছেলেটা দেয় কি না দেয় তো ভাত দিতে গিয়া মুরগির রানটা দিছে জামাই প্লেট আর মুরগির পাখাটা দিছে ছেলের প্লেট ইলিশ মাছের পেটিটা দিছে জামাই প্লেটে ইলিশ মাছের লেসটা দিছে ছেলের প্লেটে আর জামাই প্লেটের ডিম দিছে দেশি মুরগির দুইটা ডিম দিছে ছেলের প্লেটে দেয় নাই আচ্ছা এখন ছেলের তো বেচারা বুঝে নাই তো ছেলে নিজেও খায় ওইদিকেও চায় মাঝে মাঝে এবার খাওয়া শেষে মাকে জিজ্ঞেস করে আচ্ছা মা এটা কি এনসাফ করলাম তিরিশটা বছর ধরে আমি তোমাকে ভালোবাসছি তুমি আমাকে ভালোবাসো আজকে তুমি ওই বেটাটাকে নতুন মেহমানটাকে নতুনটাকে নতুন তাকে দিয়ে দিস রানের টুকাটা আমার দিস হাড্ডিটা ওরে দিছো ইলিশের পেটিটা আমার দিসো ইলিশের লেসটা এটা কোন অ্যান্সার মা কুত তুই বুঝিস না আরে ফুত তুই বুঝিস না ওরে দিছি মুরগির রানটা ওরে দিছি ইলিশের পেটিটা আর উত্তরার বাড়িটা দিন হতো কথা কি বুঝাইতে পারছি উত্তরার বাড়ি কারে দিবে বলেন ছেলেটা দিব না জামাইরে দিব ওটা তো সুপে সুপে দিয়ে দিব জামাইরে জানাইতে হবে বাস্তব না বাস্তব বলেন এটা ক্ষণস্থায়ী এই জন্য তারে দিলাম চিরস্থায়ীটা তো তোরে দিব ঠিক আল্লাহ তালা বলেন ক্ষণস্থায়ীটা ওদেরকে দিলাম চিরস্থায়ী জান্নাত তোমাদেরকে দিব এবার আমাদেরকে কত গুণ বেশি দিল ওদেরকে দিছে কত বছরের লেগা ষোলো বছর লেগে কত বছর লেগে বলেন এই গত ষোলোটা বছর ধরে আমি মাঝে মাঝে কইতাম আল্লাহ ওই দিন কি আসতো না আল্লাহ আল্লাহ ওই দিন কি দিতেন না আল্লাহ আল্লাহ এমন একটা দিন কি আমাদেরকে দেখাবেন না আল্লাহ তা আল্লাহ কইতো আমার হির কালিলা আমার একটু টাইম দাও আমার একটু কি যদি জি বিল আসার সিস্টেম থাকতো যদি জি বিল আসে আমি বলতো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পাঁচই আগস্ট নসি সিস্টেম তো নাই তিনাই বলেন সিস্টেমই তো নাই আল্লাহ কয় অমাহিল অল্প একটু সময় দিয়ে দাও না আল্লাহ বিশ্বাস করে আমরা مایুস হয়ে গেছিলাম আমি নিশ্চিত ছিলাম আমার হায়াত আর দেখতে পারব না সেসব যুনতা আল্লাহ আমাদেরকে এই দেখাইছে ঠিক যেভাবে 5 আগস্ট এক ফ্যাসিস্ট পতন আমাদেরকে দেখিয়েছে

বাস্তব না বাস্তব বলে ইসরায়েল লেবাননের প্রশ্নে আরে এই ফিলিস্তিন আর লেবাননের প্রশ্নে প্রতিদিন আমেরিকা ধোকাবাজি করে প্রতিদিন আমেরিকা কি করে বলেন আল্লাহ তাআলা বলেন ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা এদেরকে এই নিয়ামত ওয়ালাদেরকে এই সম্পদ ওয়ালাদেরকে এই অস্ত্র ওয়ালাদেরকে এই মিসাইল ওয়ালাদেরকে এই ড্রোন ওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও ওমা হুমুল কালিনা অল্প কদিনের জন্য আমাকে সুযোগ দিয়ে দাও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব ধরবে

এতো কল্পনা তো করেন ইয়ামানের মুসলমানদের অবস্থা একটু কল্পনা তো করেন ইরাকের মুসলমানদের অবস্থা একটু কল্পনা তো করেন ইয়ামানের মুসলমানদের অবস্থা বাংলাদেশ এতটা সত্য এত দুর্নীতি সত্ত্বেও বাংলাদেশ ঠিকই আছে আল্লাহর অসম একটাই কারণ এদেশে মাদ্রাসা আছে এ দেশে আছে বলেন এ দেশে মাদ্রাসা আছে এদেশে তো লীগ আছে এদেশে জিকিরওয়ালা আছে আর না এদেশে আবার টিকে কারণে এত দুর্নীতি করে কোন দেশ আবার টিকে কেন এত ডাকাতি করে দেশ আবার টিকে বলেন বাস্তব না বাস্তব এত ডাকাতি করে এত দেশ আবার টিকে কি এখন কাঁচামরিচ সাতশো টাকা খাইতেছেন সিম দুশো টাকা খাচ্ছেন এত দাম বাড়লো কেন কারণ টাকা তো সব নিয়ে গেছে আগে বাস্তব না বাস্তব বিদ্যুতের জন্য আজকে যারা আছে তাদেরকে দায়ী করার কোনো সুযোগ নাই এই দামের জন্য আজকে যারা আছে তাদেরকে দায়ী করার কোনো সুযোগ নাই এই রাস্তাঘাটের জন্য আজকে যারা আছে তাদেরকে দায়ী করার সুযোগ নাই সব দায় দায়িত্ব তাদের যারা ডাকাতি করেছে সব দায় দায়িত্ব কাদের বলেন কিছু থেকে কিছু রাস্তা নেমে যায় গত ষোলো বছর নেন না কেন আমি কি বুঝাতে পারতেছি আপনাকে কিছু থেকে কিছু কোথায় নামে বলেন তো গত ষোলো বছর নামলেন না কেন মজার বিষয় হলো আপনি বলবেন ফুস্টার দিকে তাকাইলে ছবির দিকে তাকাইলে ছায়ার দিকে তাকাইলে টেলিভিশনের দিকে তাকাইলে মোবাইলের দিকে তাকাইলে আর বর্তমানে যারা আছে বর্তমানে যিনি আছেন তার দিকে তাকাইলে আমি কি কইছি নি হইবো আমি কি বলছি স্বভাব হবে তবে কি নাই বলেন গুণা নাই

তেলে আমদাদার কোনটা লাগতো না যেন পুরুষটাকে কেবলমাত্র পছন্দ। ঠিক। যেন কম পক্ষে তাকালি গুণ আল্লাহ আমাদেরকে বুঝদান করেন। কথা আমার দূর চলে গেছে। তাহলে আমার আমার কালেমা, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত ইয়া কানাউত। এই দুটো যদি সব ঠিক রাখো ওয়ায়াকা নস্তাঈন। কথা দিলাম যা যা লাগবে সব দিয়ে দেব। আর আমি কিছু বললাম না। আমাদের dito কেন?

ওরাসাদ দেওয়ার সময় ওদেরকে দিতাম না বিড়াল কুত্তাকে খাওয়াবো লেকিন ওর আসাদ দিতাম না বেনামাজিকে খাওয়াবো লেকিন জান্নাতের ওর দিতাম না জান্নাতের ওর আসাদ কি জান্নাতের ওর দিব কাকে নামাজিকে রোজাকে রোজাওয়ালাকে নামাজিকে রোজাওয়ালাকে কি দিবে জান্নাতের কি দিবে জান্নাতের ওর আসাদ দিবে এই জন্য আমরা সবাই জান্নাতের ওয়ারিস আমরা কি বলেন

إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين أعرمك ند دا مسلمان تين نمبر وأن أتلو القرآن أماكن قرآن الكريم سبحان الله কাকে নির্দেশ দেওয়া হয়েছে কোরআন এখানে পড়তে বলেন আমাকে কাকে আবার বলেন কে দিয়েছেন নির্দেশ যার বলা হুলাবু করলু সেই আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন পড়ি কোরআন তাহলে কে পড়বে কোরআন হুজুরে পড়বে কোরআন তিনি পড়বে কোরআন তুমি পড়বে কোরআন না আমি পড়ব কোরআন আবার বলেন কে পড়বে আমি কে পড়বে আমাকে পড়তে কে বলেছেন আল্লাহ তাহলে কোরআন শরীফ পড়বো তো তো যারা পারেন না তারা কেমনে পড়বেন প্রশ্ন আপনি পারলেন না কেন আপনি কতদিন আর পারলেন না থাকবেন বুঝেন না আগে আমরা বক্তৃতা দিতাম ডায়ালগ দিতাম আপনার একটা ছেলেকে হলেও কোরআন পড়াবেন আপনি এটা বলেন না আপনার ঘরে একটা ছেলেকে হলেও ভাত খাওয়াবেন কি বলছি কম

চেনে হোক ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ চেনে হোক নিয়ে হোক বলছে পড়বো পড়াবো বলেন পড়বো ওয়ান ওয়ান কোরআন আমাকে বলেছে আমি যেন কোরআন কারীম পড়ি এ দূর হয়ে গেল আমাকে তিনটা নির্দেশ দিয়েছে আমি যেন এবাদত করি দুই নাম্বার আমি যেন মুসলমান হয়ে যাই তিন নাম্বার আমি যেন তালাবাদ করি আমি বললাম রব্বুল আলামিন এগুলো যদি আমি করি তবে আপনি কি দিবেন রব্বুল আলামিন বলেন ফামানি তাদা ফাইন্নামা ইয়াতাদি লি আমি যে কথাগুলো বলেছি এগুলো যদি তুমি ধরো তাহলে লাভ তোমার আল্লাহ এবার যদি না ধরি বলেন প্রশ্ন করেন আবার বলেন এবার আল্লাহ তালা বলেন এবার ওদেরকে বলে দেন ওমান দল্লা যদি কেউ না ধরো যদি কেউ আবাদত না ধরো যদি কেউ মুসলিম না হও যদি কেউ কোরআন করিম না পড়ো অমাঙ্গল্লা যদি কেউ না ধরো আল্লাহ রাসুলকে আল্লাহ তালা বলেন আপনি আর কিছু বলবেন না শুধু দূর বলে দেন আমি শুধু আজান দায়িত্ব তোমার না গেলে বুঝবেন তিনিা নাফসি অমাং করবানা যে এটা আবাদত না যে মুসলমান না যে কোরআন করিমের তালাবাদ অমাং অমাঙ্গল্লা যে কোরআন করিমের তালাবাদি বা আর মান যাল্লা যে কোরআন কারীম থেকে দূরে থাকবা আল্লাহ তালা বলেন ফাকুল ইননা মা আনা মিনাল আপনি শুধু বলে দেন আমি শুধু बोलने वाला karne wala তুমি যা ইচ্ছা তা করবেন ঠিক কেমন দমকটা কেমন দিলেন হ্যাঁ যদি কেউ না করো তাইলে আমি শুধু বলে যাচ্ছি মুয়াজ্জিনের কি কাম আযান দাও

অর্থ কি আলাই না আমার কাজ আপনাদের কানে দেওয়া, আমার কানে দেয়া রবের কাজ আপনাদের দিলে দেয়া আমি শুধু কান পুছিয়ে দিলাম আল্লাহ তারা বলেন ওদেরকে বলেন এভাবে যদি এরা না মানে আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা আমি শিখব কি ইনানা আনা মিনাল মজরিন আল্লাহ তালা মেহেরবানী করে আমাদেরকে কথাগুলো বোঝা মনে সহজ করে দেন বুঝু আমরা এই তিনটে শিখব কোথায় এই তেলাওয়াত শিখবো কোথায় এই নামাজ শিখব কোথায় আমরা এবাদক শিখবো কোথায় মুসলমান হব কোথায় আমি বলি তিন জায়গায় এক নম্বরে মাদ্রাসা দু নম্বরে তা ভুজামান তিন নম্বরে কর্ণব্বান আল্লাহ আল্লাহদের বুঝলিস কয়টা কি কী এক নম্বরে কী বলেন মাদ্রাসা হলেও ফ্যাক্টরি বলেন মাদ্রাসা হলেও ফ্যাক্টরি মসজিদ হলো গোডাউন আমরা ইমামরা বক্তারা হলাম হোল সেলার কি সেলার হোল পাইকারি বেশি আমরা পাইকারি বেছি আর আমাদের তবলিগি বন্ধুরা হলো খুচরা বিক্রেতা আর আপনারা হলেন ক্রেতা যদি আপনারা না থাকেন তো আমরা তো মাঠে মারা যাব কি তাহলে বুঝা গেছে কয় দল কয় কটা লাগবে পাঁচটা কি মাদ্রাসা বলেন তবলিগ ওলামা একরাম মাদ্রাসা মসজিদ আমি আমি তাহলে আমার জীবনের সম্পর্ক হবে কিসের সাথে মাদ্রাসা সাথে কিসের সাথে যদি সুযোগ থাকে বয়স্কদের তালিমের ব্যবস্থা করেন যেহেতু আমি পড়বো বলছি আমি পড়বো আমি পড়বো বলছি আমি কোথায় পড়বো আমি তো আর এখন চব্বিশ ঘন্টা দিতে পারবো না বাস্তবতা এমন কি না আমি তো বাচ্চাদের সাথে পড়তে পারবো না আমি কোথায় পড়বো এর জন্য বয়স্কদের জন্য তালিমের ব্যবস্থা করেন আলহামদুলিল্লাহ আমাদের হাজি সাহেবের বাসার মসজিদ সোনার সোনার কেন্দ্রীয় মসজিদে বয়স্কদের তালিমের ব্যবস্থা চালু হয়ে গেছে আজকে ওরা কোরআন শরীফের সবক নিয়েছে ওই মানার নাম কি কি আছে নি মানা সাদেক আমরা তাকে ট্রেনিং করে নিয়ে আসছি তার কাছে পড়লে বুঝবেন পড়ার মজা কত আলহামদুলিল্লাহ মানা সাদেক আছে নাই মনে হয় আছে আমরা ইনশাল্লাহ কি করবো বয়স্কদের জন্য তালিমের ব্যবস্থা করবো এরপরে হলো আপনাদের আছে কত দূর এখান থেকে কয় মাইল পাশে যদি কষ্ট করি প্রত্যেক বৃহস্পতিবারে আসর থেকে আয়সা এই সময়টা মার্কাজে দেন কেমন হবে ভালো হবে না হবে না বলেন এরপরে এই দুইটা প্রোগ্রাম গেল তিন নাম্বার প্রোগ্রাম প্রত্যেক ইংরেজি মাসের তিন নাম্বার শনিবারে হাজি সাহেবের মাদ্রাসা শাহপুরান কল্লগ্রাম মাদ্রাসা আলহামদুলিল্লাহ ফজর থেকে নয়টা থেকে জোহর পর্যন্ত মেয়েদের মসজিদ হয় জোহর থেকে আয়সা পুরুষের মসজিদ আর হতো যেতে ইনশাআল্লাহ এই তিনটার কোনো সাথে জীবনকে জুড়ে দেন আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের কিতাবগুলো পনেরোটা কিতাব আছে এই একটা কিতাব আল্লাহ সাইব যদি সুযোগ থাকে আপনি একটা বারে কিতাবটা পড়ে ফেলেন যে কিতাব কি বলছে বলছে রোজার কথা কি বলছে জাকাতের কথা কি বলছে হজর কথা কি বলছে কিভাবে আমাকে করতে হবে এমাদত কিভাবে করতে হবে এটার পুরো নকশা আল্লাহ তালা কিতাবের মধ্যে দিয়ে দিছে যদি সুযোগ থাকে সংগ্রহ করবেন আমাদের গাড়িতে আছে আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবর